12 বছর, হ্যাঁ, দীর্ঘ 12 বছরের প্রতীক্ষার অবসান। East Bengal ক্লাবে ঢুকলো ভারত সেরার ট্রফি। আর সেই ট্রফিকে East Bengal ক্লাব সমর্থকদের চাক্ষুষ করার জন্যে অবাধ সুযোগ করে দেওয়া হলো ক্লাব কর্তৃপক্ষের তরফে। আর এই ট্রফি ঘিরে সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। 8 থেকে 80 আবাল বৃদ্ধ বনিতা ঘুরে যাচ্ছেন ক্লাব তাঁবু, ট্রফিকে ছুঁয়ে দেখছেন, একবার ছবি তুলে নিজেদের স্বাদ মেটাচ্ছেন। এরকমই এক সমর্থক হাওড়া নিবাসী শান্তনু বাবু। নিজের প্রাণের চেয়েও প্রিয় ক্লাবে ট্রফি আসবে আর একবার সেটা ছুঁয়ে দেখবেন না, তা তো হয় না। তাই কাল মাঠে এসেও যখন সেই স্বপ্ন অধরা থেকে গেছিল, তখনই ঠিক করে নিয়েছিলেন আবার ক্লাবে এসে সেই ইচ্ছে পূরণ করবেন। আমরা কথা বলে নিয়েছিলাম তার সাথে, কি বললেন তিনি চলুন একবার শুনে নেওয়া যাক।
দেখলাম আজকে East Bengal ক্লাবের যে ট্রফির সামনে আপনারা ছবি তুলছেন, তো এই 12 বছর পরে ট্রফি জয়, আপনাদের কাছে এই অভিজ্ঞতাটা কেমন?
অভিজ্ঞতা তো নিশ্চয়ই মধুর, নাহলে তো আর আশাই হয় না। আমি কালকেও ক্লাবে এসেছিলাম। মুশকিলটা হয় যে এত ভিড় ভাট্টার মধ্যে হয়তো ছুঁয়ে উঠতে পারিনি, সেই জন্য আজকে ওই ছোঁয়ার ইচ্ছাটা থেকে না এসেছিলাম। আমরা অ্যাকচুয়ালি আমাদের কম বয়সে East Bengal ক্লাব আর কলকাতায় তো জানতাম যে East Bengal ক্লাব আর মোহনবাগান ক্লাব এরাই ট্রফি ভাগ করে সারা দেশের যত ট্রফি। তা সেইখান থেকে East Bengal অনেকটা সরে গেছিলো, বিভিন্ন কারণে সরে গেছিলো। আমাদেরও খারাপ লাগতো, খারাপ লাগতো মানে ভীষণই খারাপ লাগতো, মনটা খারাপ হয়ে যেত। মোহনবাগান East Bengal এর খেলা দেখলেই মনটা ভেঙে যেত, এই রে আজকে না কিছু হয়ে যায়। কিন্তু এখন যাই হোক, এখন এইটুকু বুঝতে পারছি যে East Bengal ক্লাবকে সবাই ভয় পাচ্ছে। এইটাই চাওয়ার ছিল, এটাই পেয়েছি আমরা এতদিন বাদে। তাই ভালো লাগা, এই ভালো লাগাটা থাক, আশা করি থাকবে। এবং এরকম একটা ভালো কোচ East Bengal ক্লাব এতদিন বাদে আনতে পেরেছে, যে টিমটাকে এত সংঘবদ্ধ করেছে। ভালো থাকুক East Bengal, ভালো থাকি আমরা।
আর এর আগেও তো মানে 12 বছর আগে যখন এসেছিল তখনকার অভিজ্ঞতা আর এখনকার যখন নতুন জেনারেশনে দেখছেন কেমন আলাদা কি দেখছেন?
অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, কারণ প্রফেশনালিজম এখন প্রতিটা স্তরে স্তরে ঢুকে গেছে। প্রফেশনালিজম আসার রেজাল্ট একরকম। আগে যা আমরা ফুটবলটা দেখেছি, খেলেছিও, সারা আবেগ দিয়ে খেলেছি, আবেগ দিয়ে সমর্থন করেছি। এখনও আবেগ আছে, আমি আবেগকে অস্বীকার করছি না। আবেগ আছে বলেই এত লোক, এত মানুষ কালকেও ক্লাবে এসেছিল। অতগুলো মানুষ ওই কষ্ট করে ট্রেনে করে বাসে করে গিয়ে কলিঙ্গ ইয়ে উড়িষ্যায় গিয়ে খেলা দেখে এসেছে। আবেগ তো নিশ্চয়ই আছে, তবে এখন আবেগের থেকে অনেক বড় জায়গা করে নিজে প্রফেশনালিজম। কিন্তু ক্লাবকেও নিজেকে আস্তে আস্তে বদলে ফেলতে হবে, মানসিকতা আমাদের দর্শকদেরকেও বুঝতে হবে যে এখন প্রফেশনালিজমের যুগ, যেখানে টাকা সেখানে খেলা, এবং টাকার একটা দম তো থাকবেই। তবে হ্যাঁ, তারপরে সব কিছুর পরেও আমরা বলি, যেহেতু আমরা খুব পুরনো মানুষ, আগেকার দিনে ফুটবলটাকে নিয়েই আমরা ব্যস্ত ছিলাম, থাকতাম, সেইটাকে বলি আবেগ সারা জীবনই থাকবে। এই আবেগটা অন্তত আমাদের থেকে তো যাবে না, আজকের জেনারেশন আগামী দিনে বোঝা যাবে কি আসবে। তবে আমাদের আবেগটা আবেগই থেকে গেল। এখনও East Bengal জিতলে আমাদের চোখে জল আসে।